যুক্তরাজ্যে দীর্ঘতম যাত্রার নতুন বিশ্ব রেকর্ড গড়েছে ব্যাটারি চালিত বৈদ্যুতিক ট্রেন। এক চার্জেই রিডিং থেকে অক্সফোর্ড পর্যন্ত দুইশো মাইল ভ্রমণ করেছে ট্রেনটি। একে অবিশ্বাস্য কৃতিত্ব অর্জন বলছেন সংশ্লিষ্টরা। এদিকে বৈদ্যুতিক ট্রেনটিতে মাত্র তিন মিনিটে শতভাগ চার্জিং সম্পন্ন হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রেল যোগাযোগ ব্যবস্থায় নতুন বিশ্ব রেকর্ড গড়েছে যুক্তরাজ্য। দেশটিতে সর্বোচ্চ দুইশো মাইল পর্যন্ত ভ্রমণ করেছে ব্যাটারি চালিত বৈদ্যুতিক ট্রেন, তাও আবার একক চার্জে। গ্রেট ওয়েস্টার্ন রেলওয়ে বলছে, এই অর্জন প্রমাণ করে যে ব্যাটারি চালিত ট্রেনগুলো ভবিষ্যতে ডিজেল চালিত ট্রেনের একটি কার্যকর এবং সাশ্রয়ী বিকল্প।
We achieved an incredible feat by breaking the world record for the longest distance traveled by a battery-powered train under a single charge.
আমরা কেবল একশো উনচল্লিশ মাইলের বিদ্যমান রেকর্ডই ভাঙিনি, বরং দুইশো মাইল অতিক্রমের মাইলফলক অর্জন করেছি।
Now, this basically means um, a, a train which doesn't receive any external charging during that run, either from overhead wires or from third rail.
অর্থাৎ বিশ্ব রেকর্ড ভাঙার পাশাপাশি আমরা একটি অবিশ্বাস্য কৃতিত্ব অর্জন করেছি। রেলওয়ের দুইশো বছরের ইতিহাসে ব্যাটারি চালিত ট্রেনের দুইশো মাইল অতিক্রম অবশ্যই একটি বিশেষ ঘটনা।
So that's a, a, an electrical con- conductor rail that runs between the track.
বৈদ্যুতিক এই ট্রেনটিতে লাগানো হয়েছে অত্যাধুনিক ফাস্ট চার্জিং সিস্টেম। এতে মাত্র তিন মিনিটেই সম্পন্ন হয় শতভাগ charging।
The technology which we actually tested last night, this was actually how a battery-powered train can go long distance.
charging system এখন আগের চেয়ে অনেক বেশি আধুনিক। আগে battery চালিত গাড়ি চার্জ করতে সময় লাগত তিন ঘন্টা, এখন কেবল চল্লিশ মিনিটেই তা করা সম্ভব হচ্ছে।
And typically for us, if we were to use this technology, we would need those trains to be able to routinely go around sixty miles between charges.
আর আমাদের ট্রেনে এমন প্রযুক্তি ব্যবহার করেছি, মাত্র তিন মিনিটেই শতভাগ চার্জ সম্পন্ন হবে।
The secret um,
পরিবেশগত দিক থেকেও ট্রেনটির পরীক্ষামূলক কার্যক্রম অনুকূল ফল দিয়েছে। ডিজেল চালিত ট্রেনের তুলনায় ব্যাটারি চালিত এই ট্রেনটি আশি শতাংশ কম কার্বন নিঃসরণ করেছে। Zobayer Hossain, Independent News.